সকলকে শুভেচ্ছা। স্বপ্নরাজের আনন্দযাত্রা পায়ে হেঁটে চৌষট্টি জেলায়। আমি স্বপ্নরাজ বর্তমানে আছি নীলাদ্রি লেকে। এই নীলাদ্রি লেক আমাদের সুনামগঞ্জের যে বিখ্যাত পর্যটন স্থান, যেটা দেখার জন্য আপনারা দেশ বিদেশ থেকে আসেন। এবং ভারতের মেঘালয় পাহাড়, এই যে বিশাল বড় মেঘালয় পাহাড়, অনেক লম্বা জুড়ে গেছে। বন্ধুরা, বর্তমান আমি খুবই আনন্দিত, আমার নরসিংদীর ভাই এক ঝাঁক তরুণদের সাথে পরিচিত হলাম। তারা যে আমাদের নীলাদ্রি লেক তারা দেখার জন্য আসছে। তো আজকে কি আসা হয়েছে?
হুম হুম আজকে
কি টাকা হবে কয়দিন? আজকে ব্যাক করবা?
আজকে চলে যাবো আর কি।
তো আমাদের নীলাদ্রি লেক দেখে কেমন লাগলো? নীলাদ্রি লেকটা যে দেখলা, তোমার অনুভূতি, মানে সুনামগঞ্জ, আমাদের সুনামগঞ্জে এসে ভ্রমণ করলা।
জি, অনেক ভালো লাগছে। হ্যাঁ, অনেক ভালো লাগছে আইসা।
সবাই তো এখানে স্টুডেন্টই।
হুম হুম সবাই।
তা আপনারা দেখতে পাচ্ছেন যে নরসিংদীর এক ঝাঁক তরুণ ভাইদের সাথে পরিচিত হলাম স্বপ্নরাজের পায়ে হেঁটে আনন্দযাত্রা। আচ্ছা, তোমাদের সাথে তো গল্প তো করলাম, এর আগে চৌষট্টি জেলা সাইকেলে ভ্রমণ করেছি, বর্তমান পায়ে হেঁটে বাংলাদেশটা ভ্রমণ করতেছি।
হুম হুম
এই ভ্রমণকালীন উদ্দেশ্য হলো যে আগামী একশো দিন, অন্তত একশো দিন আমি একলা থাকবো, পরিচিত যেসব মানুষজন আছে তার সাথে দেখা সাক্ষাৎ করবো না, একলা থাকতে চাই।
হুম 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 হুম
এটা তোমাদের কাছে কেমন লাগলো?
জি, অনেক ভালো লাগে, ভালো মনে করেন।
একলা তো থাকার দরকার আছে না?
হুম হুম হুম
আচ্ছা, তো যাই হোক, আমার খুবই আনন্দ লাগছে। এর আগেও প্রত্যেকবার ভ্রমণ বেলায় আমাদের নীলাদ্রি লেক গোসল করে করে যাই, আজকেও গোসল করার সৌভাগ্য হলো। এবং পাশে যে আমাদের যে মেঘালয় পাহাড়, মেঘালয় পাহাড়টা কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
এটা কি সুনামগঞ্জ কি ফার্স্ট প্রথমবার আসা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম।
এর আগে পাহাড় পাহাড় কি দেখেছি?
অনেক ভালো লাগছে। আরো মানুষ যাতে
এর আগে পাহাড় দেখেছি?
না পাহাড়।
এ প্রথম পাহাড় দেখলাম না?
হ্যাঁ, এ প্রথম পাহাড়
আচ্ছা, তো ধন্যবাদ, খুবই খুবই আনন্দ।
আইসি, অনেক ভালো লাগছে আর কি।
ভ্রমণ করতে হবে।
হুম হুম হুম।
ধন্যবাদ।